আসসালামু আলাইকুম সম্মানিত দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন সকলকে শুভেচ্ছা। আমরা আজকে দেখাবো বিল্ডিংয়ের একটি কাজের গুণগত মান কেমন হলে ভালো হয় বা একটি বেস ঢালাইয়ে কী কী বিষয় খেয়াল করতে হবে, কী কারণে আমরা অনেক সময় না বুঝে অনেক ভুল করে ফেলি এবং মাটির নিচে ঢালাই দেওয়ার পরে সেটা কিন্তু আর বোঝার ক্যাপাসিটি নেই যে আপনি বা মিস্ত্রি কী কী ভুল করেছে কাজ করতে গিয়ে। আমরা কিন্তু সরল মনেই সব বিশ্বাস করে ফেলি কিভাবে ওরা আমাদেরকে বিভিন্নভাবে ঠকাচ্ছে। যাই হোক, সে বিষয়টা তদারকির জন্য অবশ্যই ইঞ্জিনিয়ার প্রয়োজন। ইঞ্জিনিয়ার ছাড়া সে বিষয়টা আপনি তদারকি করতে পারবেন না। আমরা সারা বাংলাদেশে drawing design সহ ইঞ্জিনিয়ারিং সুপারভিশনের সার্ভিস দিয়ে আসতেছি। তো আজকের প্রজেক্টে আমরা দেখলাম একটি পুকুরের পাড়ে একটি প্রজেক্ট, কিন্তু প্রজেক্টের গুণগত মান তেমন ভালো দেখতে পাইনি। সে কারণে আমরা প্রত্যেকটা বিষয় আবার নতুন করে ডিরেকশন দিলাম এবং কাজগুলো বুঝে নেওয়ার জন্য চেষ্টা করলাম। এবং এখানে যে মূল সমস্যা সেটা হচ্ছে বেসের কাভারিং, অতিরিক্ত মাটি কেটে ফেলা। এই কারণে আপনার কাস্টিং অনেক বেশি লাগতে পারে, সে কারণে আপনি বক্স দিতে হবে, আর নতুবা একুরেট মাটি কেটে কাভারিং ঠিক রাখতে হবে। এখানে অনেক মাটি পড়ে আছে, ময়লা আবর্জনা পাতা থেকে শুরু করে অনেক কিছু। এই বিষয়গুলো অনেকেই কেয়ারই করেন না এবং আস্তা ইটের ব্লক ইউজ করা হয়েছে। তো এরকম কাজগুলোতে যদি আমরা অবহেলা করি তাহলে আমাদের স্ট্রাকচারে অনেক ক্ষতি হবে। উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এই টাইপের বিষয় হয়ে যাবে। অর্থাৎ আমার মাটির মূল কাঠামোই ঠিক হলো না আর কি। আমরা উপরে রং টাইলস দিয়ে মনে করি সুন্দর করতে পারলেই বিল্ডিং সুন্দর হয়ে যায়, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে আপনার বিল্ডিংয়ের কাঠামো ঠিক রাখতে হলে অবশ্যই আপনার গুণগত মান, মেজারমেন্ট এবং সিস্টেম জানতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ করতেছেন তারা অবশ্যই বিষয়গুলা যদি না বুঝে থাকেন প্রথমে ইঞ্জিনিয়ারদের drawing করবেন, তারপরে হচ্ছে ইঞ্জিনিয়ার দিয়ে প্রত্যেকটা অংশ ভিজিট করাবেন। চেষ্টা করবেন একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে A to Z সকল কাজ বুঝে নিতে। তো আমরা এখন প্রত্যেকটা অংশ আবার পরিষ্কার করানোর জন্য চেষ্টা করতেছি এবং আমরা সম্পূর্ণ কাজটা একুরেট করেই তারপরে আমরা কাস্টিং করব। আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে ইঞ্জিনিয়ারদের টাকা দিলে মনে হয় আমার লস হয়ে যাচ্ছে, বিষয়টা এরকম না। কিছু টাকার বিনিময়ে আপনার কাজের গুণগত মান এবং মূল বিল্ডিংয়ের খরচটা বা সেভ হলো। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং যে ভাইয়েরা কাজ করেন, কোনো কন্ট্রাক্টর ভাই যদি ভিডিওটি দেখে থাকেন, আপনার কারণে যাতে একজন মালিকের, বাড়ির মালিকের ক্ষতি না হয়। অনেক পরিশ্রমে অর্থের কষ্টে টাকা দিয়ে একজন ভাই বাড়ি করেন, সেই বিষয়টা একটু যত্ন সহকারে দেখবেন। চেষ্টা করবেন কাউকে না ঠকানোর জন্য, হালালভাবে টাকা উপার্জন করেন, সেই উপদেশ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।